আমি নৌকা গাড়ি খাড়িয়ে আসছিলাম, দেখলাম যে আগুন একটু ফুলঙ্কা উঠলো। এর মধ্যে থেকে ইস্কারা টান দিলাম, আইতে আসার জন্য আইতে আইতে বাসার মধ্যে আগুনটা জ্বলে উঠলো। আমি বাসার ভিতরে ঢুকতে পারলাম না। পোলাফান বিচ্ছায়, পোলাফানের বিচ্ছায় বাড়তে আইতে 10টায়, এই 10টায় বেলা আইরাবাদি দূর হয়ে আরেকজনের বাসায় আসছিল। এই পরের বেলা অনেক কিছু ক্ষতি হয়েছে, একটা কিচ্ছু বাড়ি নাই, সব জন্য খালি একটা লুঙ্গি আর একটা গায়ে একটা শার্ট নিয়ে আমরা দৌড় আছে বর্তমানে। হনা ফ্রিজ আছিল, টাকা পয়সা আছিল, তুষকের নেপ তুষকের তলে খাট আছিল, টিভি আছিল, অনেক কিছু আছিল, সম্পূর্ণই আছিল। এগুলো কষ্ট করে রিক্সা চালাই করছিলাম, মহান আঙ্গুরের ভাগ্য হবে না করতে, আমরা আর পারবো না। এই কয়লার উপরে শুয়ে হইলাম, একটা কাগজ বিছায় পলি বিছায়া শোয়ার পরে আজ জলা পোয়াইলাম দুপুর 1টা বাজে, একবার একজন নিয়ে আসি, চারটে খাওয়া খাইয়া গেলাম তাই ডাল ভাত। আর এর মধ্যে থেকে একটা পরে সকাল থেকে কিছু খাইতে পারিনি আমরা, টাকা পয়সা নাই, যাইয়া আছি সব পুরা গেছে, সবই পুরা গেছে। অন্তত থাকমু কি বিষয় আমরা ইয়ার জিনিসটা পাই নাই, তাম্বু নাই, কম্বল নাই, কিচ্ছু নাই, কি থাকমু শীতরা কাটাম পোলাপান নিয়া কই যামু।
আমরা ওনাকে আপাতত কিছু টাকা দিয়ে সাহায্য করছি, তবে আমরা চাই তাকে আরো বেশি সাহায্য করতে। এই ভিডিওগুলো আরো বেশি লাইক, comment, শেয়ার করবেন, যেন এই সকল ঘটনাগুলো যেন আমাদের সমাজের সকলেই দেখে একটি উপলব্ধি করার সুযোগ পায়। প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি, দেখতেই পাচ্ছেন পেছনে কড়াইলে আসলে যেখানে পুড়ে গিয়েছে সেখানে গেলে আসলে বোঝা যায় যে এখানে কিরকম অগ্নিকাণ্ড হয়েছে। তো এখানে প্রতিটা জায়গাতে গেলে আসলে মানুষের বলতে হয় না যে আমাদের এই রকম ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে আসলে আসলেই বোঝা যায়, কারণ এখানে প্রত্যেকের ঘরেই নানান রকম জিনিসপত্র ছিল, কিন্তু সেই সব আসলে এখন বোঝার কোনো উপায় নেই। শুধুমাত্র তাদের অবশিষ্ট আছে, সেগুলো পুড়ে গিয়ে এখন কয়লা মাত্র তাদের আসলে অবশিষ্ট আছে। তাদের অবশিষ্ট বলতে এখন শুধুমাত্র এই যে কয়লা, বিভিন্ন জিনিসপত্র ছিল, এবং কি এই যে টিনগুলো, আসলে টিনগুলো এমন ভাবে পুড়েছে যা কিনা মানে হাতে ধরলে একদম মাটির মতো একদম নরম হয়ে গিয়েছে, যে যা মানে এত ভয়াবহ আগুনের পরিমাণটা ছিল। তো এমন অবস্থায় আসলে তারাও এমন সময় আগুনটা লেগেছিল যেই সময় কিনা তারা অনেকেই পুরুষরা বাড়িতে ছিলেন না। তো অনেকেই, বেশিরভাগ লোকই হচ্ছে এখানে, যেমন জানেন যে এইখানে যারাই থাকেন তারা ছোটখাটো কাজকর্ম করেন, তো তাদের আসলে সব থেকে বেশি সময়টাই ব্যয় করতে হয়, বিভিন্ন কাজকর্ম করেন তারা। তো সেভাবেই তারা চেষ্টা করছিল যে এই এখানে তাদের যে বিভিন্ন প্রতিবন্ধকতা, সেই সবের মধ্যেই তারা চেষ্টা করছিল যে যেভাবে একটু ভালো থাকা যায়। তো আমরা আজকে প্রত্যক্ষদর্শী যারা, যাদের আসলে শুনবো তাদের আসলে সেই সময়ের মুহূর্তের তাদের ঘর বাড়ি কিভাবে পুড়েছে, কি কি ছিল ঘর বাড়িতে, এইসব আমরা আজকে জানার চেষ্টা করব।
তো আপনার নাম?
আমার নাম শহিদুল ইসলাম।
আচ্ছা, তো এমনিতে আপনি কি করেন?
আমি রিক্সা চালাই।
রিক্সা চালান?
আমি গাড়িতে গেছিলাম, গাড়ি যাওয়ার পরে দেখি সন্ধ্যা 5টায় না 5টা বাসে আমি নৌকা গাড়ি খাড়িয়ে আসছিলাম, দেখলাম যে আগুন একটু ফুরঙ্গা উঠলো।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে থেকে ইস্কারা টান দিলাম, আইতে আসার জন্যে আইতে আইতে বাসার মধ্যে আগুনটা জ্বলে উঠলো। আমি বাসার ভিতরে ঢুকতে পারলাম না। পোলাফান বিচ্ছায়, পোলাফানের বিচ্ছায় বাড়তে আইতে 10টায়, এই 10টায় বেলা আয়রাবাদি দৌড় হয়ে আরেকজনের বাসায় আসছিল। এই পরের বেলা অনেক কিছু ক্ষতি হয়েছে, একটা কিচ্ছু বাড়ি নাই, সব জন্য খালি একটা লুঙ্গি আর একটা গায়ে একটা শার্ট নিয়ে আমরা দৌড় আছে বর্তমানে। না,
এমনিতে আপনাদের ঘরে কি কি ছিল?
অনেক কিছু মাল ছিল, অনেক কি বলবো কি করবো, ফ্রিজ আছিল, টাকা পয়সা আছিল, তুষকের তলে খাট আছিল, টিভি আছিল, অনেক কিছু আছিল, সম্পূর্ণ আছিল। এগুলো কষ্ট করে রিক্সা চালাই করছিলাম, মহান আঙ্গুরের ভাগ্য হবে না করতে, আমরা আর পারবো না। মানে কি পারবো, রিক্সা চালাবা গেলে রাস্তাঘাটে অটোর মধ্যে উঠে, বাংলায় উঠে না, তলতে ফুসকি বাইরে দেখে। আমার কষ্ট, 120 টাকা ভাড়া মারলে 150 টাকা দিয়ে লাগে, জুলুম 200 টাকা নিয়ে এই বাসায় আমরা কিভাবে চলবো? এইভাবে চলতে কষ্ট পাবে, অনাঙ্গর কেনার কিছু ক্ষমতা নাই, একদম শেষ হয়ে সব কিছু।
এই যে অগ্নিকাণ্ডের পরে আসলে আপনাদের জীবন কিভাবে চলছে?
হ্যাঁ,
যেমন এখানে তো আসলে থাকার জায়গাও নাই, খাওয়া দাওয়া সকল কিছু আসলে কিভাবে চলছে?
জীবন, হ্যাঁ হ্যাঁ, এইভাবে মনে করেন একটাতে রাত্রে কিছুটা মানুষের সাহায্য দিল, খাইলাম। এই কয়লার রূপে শুয়ে হইলাম, একটা কাগজ বিছায় বলি বিছায়া শোয়ার পরে আজ জলা পোয়াইলাম। কিছু কিছু সাহায্য, এক প্যাকেট বিরিয়ানি আয়া, এক প্যাকেট তবারক আয়া, খিচুড়ি আয়া, পাইলে পাই, কোনায় ঢুকলে ঢুকে, না ঢুকে না। আস্তাতে মেইন আস্তাতে দেওয়া জায়গা, আমগোর ভিতরে যদি পাই না, বুঝছেন, আমরা ভিতরে কিচ্ছু পাই না। এটা যে পুড়ছে আস্তাতে কাইরা মুইরা কুতুই না গে বালা মাসি না, কাঙ্গর নুক আছে, নুক নাই তিনজন নিয়ে পচা ফালাই দেয় ড্রেনের মধ্যে, আমরা খাইতে পারি না, ভিতরে আসে না নিয়ে। এই অবস্থায় আমরা কষ্ট আছি। পোলাফান থুয়ে দিছি আরেকজনের বাসায়, খাওয়া দাওয়া করাইতেছি আমরা, চাই আমাকে খাওয়াইতেছি না, আঙ্গর কোনো ক্ষমতা নেই। এখন রিক্সা চালাইতে পাইতেছি না, মানে এটা কাজ কয়লা ময়লা টিং টুং সব কিছু পুরা গেছে, এগুলো কিছু সাফ করতে পারতেছি না। এরই সাফ করবো না কামাই করে যাবো আমরা কিভাবে খাই? সরকার কাছে আবেদন হইলো আঙ্গর গরিবের জন্য ভিতরে দেখে শুনে সবারই দেয় কম বেশ, যাতে আমরা খাইতে পারি, হ্যাঁ হ্যাঁ চলতে পারি। আর এর মধ্যে ঘর বাড়ি গুনা অনেক ঘর পড়ছে, কেউ কয় 3000, কেউ কয় 2000, এর মধ্যে 4000 ঘরের উপরে পড়ছে। এটা গুনতে পারি না, আমরা মূর্খ মানুষ, অনেক কিছু পড়ছে। মানে এইভাবে এই মনে করলে চলতেছি আমরা। এই যে আজকে একবার এক দুপুর 1টা বাজে একবার একজন নিয়ে আসি, চারটে খাওয়া গেলাম, তাই ডাল ভাত, ডাল ভাত হুদা ডাল ভাত মোটা চাইলে চারটা ডাল ভাত খাই গেলাম। আর এর মধ্যে থেকে একটা পরিমাণ সকাল থেকে কিছু খাইতে পারিনি আমরা, টাকা পয়সা নাই, যাইয়া আছি সব পুরা গেছে, সবই পুরা গেছে। অন্তত থাকবো কি বিষয় আমরা ইয়ার জিনিসটা পাই নাই এখন তো। হ্যাঁ, একটা তাম্বু নাই, কম্বল নাই, কিচ্ছু নাই, কি থাকবো শীতরা কাটাম পোলাফান নিয়া কই যামু? বাড়ি হলো শেরপুর, গাড়ি ভাড়া নাই, বাড়িতে যাবো হামকে তোর মায়, তাও যাইতে পারতাছি না।
কিভাবে আমরা থাকবো বুঝছেন? এই অবস্থায় আছি। অনেক কিছু টিভি টাপা ফ্রিজ অনেক কিছু আছিল। আপনার কি বলবো না, একটা ফ্যামিলির ছাড়া কি গরিব থাকলেও তো অনেক কিছু থাকে, কষ্ট করে জড়াইছি আইগা আইসি 8-9 বছর ধরে জড়াইছি, কষ্ট করে রিক্সা চালায়, রিক্সা চালায় তো চলতে পারি না, একলা মানুষ, 4-5 5 জন মানুষ খাওয়াইয়া, 6 জন মানুষ খাওয়াইয়া, আমার 6 জন মানুষ খাওয়াইয়া কিভাবে দিন খাই, দিন খাই, বাসা বাড়ি কাম করে, ওই বেতন দেয় মাসে 5-6 হাজার টাকা দেয়, 5-6 হাজার টাকা কি কিছু হয় না, ঘর ভাড়া দিতে নাকি আঙ্গরে, এইভাবে চলতে হয় দিন গুণ আঙ্গরে, বুঝছেন?
আচ্ছা, তো এখন মানে কিভাবে কি চিন্তা ভাবনা করছেন যে এখন তো আসলে ঘরে যা ছিল সকল কিছুই তো পুড়ে গিয়েছে, এখন মানে সামনে কিভাবে কি করবেন, কি ভাবছেন?
হ্যাঁ না কিভাবে যেমন সরকারে যদি বলতো যে গরিবের জন্য কিছু কিছু পাঠাইতেই, যা যে নাম লিখিয়া মোবাইল নম্বর দিয়া যাই পারুক, যাই সাহায্য কম্বল আড়া হোক আদান হোক যাই পারুক, যাদেরকে গরিব পোলাফানতে নিজে হাতে দেওয়া যায় বাসার মধ্যে, এই দেয় জন্য সরকারের কাছে আবেদন আমরা। হ্যাঁ যাবার পাই না, জারি মারে, হে বেটা তোর পুষছে না ঘর বাড়ি, তুই কেন আসস, তো বেশ পারাইছ, এই দাড়ি মারে, এই জারি মারে, আর কথা কইতে পারি না। যার লোক আছে করতে পারে, যার লোক নাই কিচ্ছু বলতে পারে না, সামনে কিচ্ছু বলতে পারে না। আঙ্গুল লোক কেউই ঢাকা শহরে, আমরা রিক্সা চালাই, আঙ্গুল লোক কেউই নেই, সবই মনে করলেন না জারি মেরে খেতাই দিই। এক বেটার মানুষ আজকে গেলাম, সবাই দিতেছে নাম, আমি যা বললাম আঙ্গুর দিবেন, যাও যাও যাও, তুমি বাড়ি ঘর পুরো নাই কিছু নাই, জোর ভারে আয় উঠছে। পরে অর্ধেক নিয়ে কেয়ারে নামটা কাগজ মানে কেয়ারে কাটতে গেল নিয়ে নামটা, পরে আমরা আয় উঠলাম, হাই রে সমাজ নেতার কিরম নেতা বানাইছে এগুলা। হ্যাঁ মুখ দেখে দেখে জিনিস দেয়, বুঝছেন? আমরা শীতে হয়তো এই মাটি শালির মধ্যে আগুনের মধ্যে কয়লার মধ্যে থাকি, বুঝছেন? এই অবস্থা। যারা পাইতাছে ওরাই হুমাই বর্তাছে, বুঝছেন? আমরা পাইনি একটাও। ভিতরে বাড়ি আঙ্গুর, আঙ্গুর একদম ভিতরে বাড়ি, ভিতরে এক পারাই না।
প্রিয় দর্শক, আসলে তিনি যেমনটা বলছিলেন এখানে অনেক ঘর পোড়া গিয়েছে, এটা সঠিক গণনা আসলে কারো কাছেই নেই। উনি বলছিল যে 2000 বা তারও বেশি, মানে সেটা এক একজন এক এক রকম সংখ্যাটা বলছেন। তো তারা আসলে যেটা আক্ষেপ করছেন যে তারা আসলে এখন অনেকটা সকল কিছুই হারিয়ে একদম অসহায় জীবনযাপন করছেন। এখন যে আসলে তারা আগে একটা ছাদ ছিল, ছোট্ট একটা ঘর ছিল, সেখানে আসলে সংসার নিয়ে একটু কষ্ট হলেও সেভাবে দিন রাত কাটাতে পারতেন, কিন্তু এই সম্বলটুকু এখন আসলে এই আগুনে পুড়ে গিয়েছে। এমন অবস্থায় তাদের আসলে দিন খুবই কষ্টের মধ্যে যাচ্ছে। তো উনি আরেকটি বিষয় যেটা বলছিলেন যে এখন পর্যন্ত তারা আসলে সেভাবে কোনো সাহায্য সহযোগিতা পায়নি। তো ওনারা ইতোমধ্যে যা হারানোর আসলে হারিয়েছে, তো হারিয়ে আসলে তারা এখন অনেকটা নিঃস্ব হয়ে গিয়েছে।
তাদের ঘরে খাট ছিল, আরো নানান রকম জিনিসপত্র ছিল। একটা পরিবারে আসলে নানান রকম জিনিস থাকে, তো সেই সব জিনিসও আসলে তারা খুবই কষ্ট করে করেন। কারণ উনি বলছিলেন যে রিক্সা চালান, তো রিক্সা চালান আর ওয়াইফ হচ্ছে বাসা বাড়িতে কাজ করেন। তো ওনাদের জীবনটা আসলে এমনিতে অনেক কষ্টের। তো ওনারা বিভিন্ন জিনিসপত্র যে কিনেছেন ঘরের জন্য, সেই সব আসলে চাইলেই তারা কিনতে পারেন না, হয়তোবা অনেক পরিশ্রম করে সেটা প্রতি মাসে অল্প অল্প কিছু টাকা জমিয়ে সেই সব করেছিলেন। কিন্তু তাদের এই স্বপ্নটা আসলে হঠাৎ করেই একদম আগুনের মধ্যে সবকিছু নিমিষেই পুড়ে গিয়েছে। তারপরেও তাদের আশা যে তাদের এই সকল কিছু যেহেতু পুড়ে ছাই হয়ে গিয়েছে, সেখান থেকেই তারা আবার চায় নতুন করে তাদের জীবনটা সাজাতে। সেই জন্য আমাদের সমাজের সকলের সাহায্য প্রয়োজন, কেননা আমাদের একার পক্ষে আসলে সকলকে সাহায্য করা সম্ভব নয়। তবে সমাজের সবাই যদি একটু এইসব মানুষের প্রতি একটু এগিয়ে আসে, তাহলে হয়তোবা তারা যেমনটি সকল কিছুই হারিয়েছে, সেখান থেকে তারা একটু হলেও ঘুরে দাঁড়াতে পারবে। এটাই তাদের আশা, যেন সমাজের সহৃদয়বান ব্যক্তিরা এইসব মানুষের পাশে এসে একটু দাঁড়ায়, তারা যেন এই সকল কিছু শেষ হওয়া জীবন থেকে তারা যেন আবার নতুন করে তাদের জীবনটা শুরু করতে পারে, তাদের এই পরিবার পরিজনকে নিয়ে একটু ভালো থাকতে পারেন।
হাড়ি পাতিল একটা নঙ্গি নাই, কিচ্ছু নাই, পোলা ফানা কিছু নাই, চা হওয়া গেতেছে না। কয়লার মধ্যে থেকে হাড়ি পাতিল গুলো বাই করতেছি, একবার ফটফটা একবার আঙ্গরে। আমরা গরিব যে কিভাবে আমরা যাই কম করছিলাম, চাই আঙ্গরে আগুনে সব পুড়ে ছাই করে দিল আঙ্গরে। আমরা যাওয়ার কোনো পথ নেই আঙ্গরে, এবার পোলা ফানের কোনো পথ নাই।
তো আপনি রাতে কোথায় ছিলেন?
আত্রে আসছিলাম, আগুনের পরে বাইরে আসছিলাম সারা রাত পোলা ফান নিয়ে আস্তায় আসছিলাম। আস্তায় পরে পরের দিন আত্রে আল্লাহ নিয়ে আগুন পানি দিল, পানি দিয়া কয়লাটি একটু নিবাইলাম, পরে রাতে রাত্রে কাটাইলাম আমরা এই আগুনের উপরেই, ভিতরে তোলা আগুন উপরে কাটাইলাম পানি দিয়ে নিবাই একটু। এইভাবে রাত্রে আজকে রাত্রে পোয়াইছি, পরশু দিন রাত্রে পোয়াইতে পারি না, আমরা রাস্তাঘাটে আসছিলাম সারা রাত, সারা রাত রাস্তাঘাটে বাহাবাই করছি, বাহাবাই করে আজকে রাত্রে কষ্ট কত ঘুম রাখুন। পরে এই কয়লার উপরে আমরা শুয়ে ঘুরতে আসছিলাম পোলাফানি নিয়ে, পোলাফানি নিয়ে আসি ভিতরে এবং রাস্তাঘাট দিতে যাচ্ছে। এই পোলাফানি নিয়ে হচ্ছে একটা লোক কেউরই ফুসকি দেওয়া দেখলো না, কেউরই দেখা নাই।
তো এই যে যখন আপনার আগুন লেগেছিল তখন তো পরিবারকে হয়তোবা নিশ্চয়ই খুঁজে পাচ্ছিলেন না, তখন কিভাবে পেলেন খুঁজে?
না, পরিবারটা আসতে না, পরিবারটা গেছে কাজে, কাজে গেলে 6টা থেকে আগুন লাগছে 5টা 40-এ, 6টা কয়টা 40-এ, 5টা 20-এ, 5টা 20-এ এর মধ্যে কাজে গেছে। ম্যাডামে কইতে 6টার সময় কত মোর করাল বস্তি আগুন লাগছে, তারপর আইসে পরে বিষয় এই টেন্ডি মাঠে বাইকে নিয়ে আইরা গেছে গা, আস্তাঘাটে ঘুরতেছে।
মাইসে গেলাম মানুষ, পরে ট্রেন দিয়ে মারে গেলাম, সামনে বসে খামসাতে ধইরা বাসায় নিয়ে আসলাম। নিয়ে আয় বাসায় বয়তে এলাম, এদিকে আর আইতে দিলাম না আগুনের মধ্যে। আমি ওদিকে থাকতে থাক দেখা যাক কি হয়। পরে ওই রাত্রে উপাসি আমরা কাটাইলাম রাত্রে। পরের দিনে একদিন সকালে 12টা 1টায় এক প্যাকেট বিরিয়ানি ভাত দেওয়া গেল, ওই ব্যক্তি চারজনে মিলে খাইলাম আমরা। এই অবস্থায় কাটাই দিয়েছি।
তো প্রিয় দর্শক, আসলে তাদের যে কষ্ট, তাদের যে আক্ষেপ, এটা আসলে বললে শেষ হবে না। কেননা তাদের এখানে প্রতিনিয়ত জীবন আসলে যুদ্ধের মধ্যে কাটে। কেননা কারণ তাদের এখানে নানান রকম সমস্যা, পানির সমস্যা, গ্যাসের সমস্যা, বিদ্যুতের সমস্যা, রাস্তাঘাট ভালো না। তো এমনিতে আসলে তারা নানান রকম সমস্যার মধ্যে জীবনযাপন করেন। তারপরে আসলে এই অগ্নিকাণ্ডটি তাদেরকে একদম নিঃস্ব করে গিয়েছে। এখন তাদের একমাত্র ভরসা যে আমাদের সমাজ এবং কি আমাদের আশেপাশের লোকজন এইসব মানুষের পাশে এসে একটু দাঁড়াবে, তারা যেন একটু সকল কিছু হারিয়েও একটু সকলকে নিয়ে ভালো থাকতে পারে। তো আমরা আলিঙ্গন ফাউন্ডেশন থেকে তার পরিবারের জন্য সামান্য কিছু সাহায্য করব। তবে আমরা চাই এইসব মানুষকে আরো বেশি সাহায্য করতে, কেননা আমাদের একার পক্ষে আসলে সকলকে সাহায্য করা সম্ভব নয়। তবে আপনারা যদি প্রত্যেকে আমাদের সমাজের সকলেই যদি এইসব মানুষের পাশে একটু হলেও দাঁড়াই, তাহলে হয়তোবা এইসব সকল পরিবার সকল কিছু হারিয়েও একটু আশার আলো দেখবে। তো এইখানে আমরা ওনাকে আপাতত কিছু টাকা দিয়ে সাহায্য করছি। তবে আমরা চাই এই টাকা দিয়ে আসলে ওনার তেমন কিছুই হবে না, পারবেন না একটা খাট কিনতে, পারবেন না আসলে কোনো কিছুই করতে পারবেন না। তবে হয়তোবা তার এই দুঃখের সময়ে আমরা সামান্য হলেও তাকে একটু সাহায্য করতে পারবো। তবে আমরা চাই তাকে আরো বেশি সাহায্য করতে। আপনারা যারা এইসব মানুষকে সাহায্য করতে চান, আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনের মাধ্যমেও যদি চান সাহায্য করতে পারেন, কিংবা আপনারা এইসব পরিবারের কাছে এসেও কিন্তু আপনারা দেখে তাদের অবস্থা দেখে আসলে সাহায্য করতে পারেন। তবে আপনাদের কাছে একটি আহ্বান যে আমাদের এই ভিডিওগুলো আরো বেশি লাইক, comment, শেয়ার করবেন, যেন এই সব হৃদয় বিদারক একটি ঘটনা, তাদের আসলে যা হারিয়েছে এই সকল ঘটনাগুলো যেন আমাদের সমাজের সকলেই দেখে একটি এই ঘটনাগুলো উপলব্ধি করার সুযোগ পায়। তো আমরা আহ্বান করব যে আমাদের এই ভালো কাজগুলোর আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন। তো এইখানে আপনার জন্য কিছু টাকা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 2000।
আচ্ছা, তো এখানে তাহলে তার জন্য আপাতত আমরা পুরো 2000 টাকা দিয়ে যাচ্ছি ওনাকে। তবে আমরা চাই এই সকল মানুষকে আরো বেশি সাহায্য করতে, কেননা তাদের এখন আসলে দুর্দিন। তাদের এই কষ্টের কষ্টের দিনে আমরা চাই সমাজের সকলেই এইসব মানুষের পাশে এসে একটু দাঁড়াক, তারা যেন এই সকল কিছু হারিয়েও তারা যেন একটু আবার নতুন করে জীবনটা শুরু করতে পারে। তো আমি যদি একটু তাদের এই রুমের আশপাশটা একটু দেখাই, এখানে আসলে অবশিষ্ট পুড়ে যাওয়ার পর কয়লা ছাড়া তেমন কিছুই নেই অবশিষ্ট।
হর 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 হর, তুমি হর, তুমি হর,
তো এখানে কি কি ছিল এইগুলো আসলে এখন বোঝার কোনো উপায় নেই যে এখানে কি কি ছিল। তিনি বলছিলেন যে তার ঘরে ফ্রিজ ছিলেন, খাট ছিল, আরো নানান রকম জিনিসপত্র ছিল।
নিয়ে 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 যা, নিয়ে নিয়ে নিয়ে
তো এই কিছুই আসলে এখন নেই, সবকিছুই এখন শুধুমাত্র কয়লায় পরিণত হয়েছে।
অনেক কিছু এটা দেয়া কি চলতে পারমু, খাইতে পারমু, যাই দুই একদিন চলুন যায় চলুন যাবো। অনেক কিছু টাকা 2000 টাকা হইলে অহনা বহুত কিছু করুন যাইতেছে। অহনা কাপড় চোপড় দুইটা একটা হইলেও কিনা পাইতাছি আমরা অহনা। যেভাবে টাকাটা পাইলাম 2000, কাপড় চোপড় ডাল ভাত যাই খাইতে পারি। অহনা বাজারে যায় আমরা তয় তরকারি যাই নিতে পারি, খাওয়া হাম পাক করে হাড়ি বাতিল নাই, সব পুরা গেছে, এই হাড়ি বাতিলটাও কিনতে পারবো, চাউল ডাউল মুড়া চাইলে চাইটা ভাত খাইতে পারবো আমরা।
তো প্রিয় দর্শক, দেখলেন যে উনার যদিও আমরা খুবই সামান্য টাকা তাকে দিয়েছি, তবে তার এই সামান্য টাকাই এখন অনেকটা বেশি তার উপকার হবে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা কড়াইল বস্তিতে অনেক অসহায় গরিব মানুষরা আছে, তাদের জন্য কাজ করে যাচ্ছি অনেক দিন যাবৎ। তাদের আসলেই নানানভাবে সাহায্য সহযোগিতা প্রয়োজন। তো আমরা আশা করব যে আমরা যতটা পেরেছি এইসব মানুষের পাশে এসে একটু দাঁড়ানোর চেষ্টা করছি, সেই সাথে আপনারাও এইসব মানুষের পাশে এসে একটু দাঁড়াবেন। অন্ততপক্ষে তাদেরকে সাহায্য না করতে পারেন, আমাদের এই ভিডিওগুলো একটু লাইক comment শেয়ার করবেন, যেন তাদের যে কষ্টময় জীবন, সেই কষ্টময় জীবনটা যেন আমরা সকল মানুষের মাঝে তুলে ধরতে পারি। এবং কি আমাদের এখান থেকে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে যে অর্জিত ইনকাম, সেই অর্জিত ইনকাম দিয়েও যেন এইসব মানুষকে আমরা আরও বেশি বেশি একটু সাহায্য সহযোগিতা করতে পারি। তো আপনারা আমাদের এই ভালো কাজের সাথেই থাকবেন, সেই সাথে এই কড়াইলের মানুষের পাশেই থাকবেন।